নমস্কার, Pancha Bahar চ্যানেলে আপনাকে স্বাগত। সামনেই আসছে মার্গশীর্ষ অমাবস্যা। প্রতিটি উৎসবের নিজস্ব গুরুত্ব ও অর্থ রয়েছে। সেরকমই মার্গশীর্ষ অমাবস্যা একটি পবিত্র হিন্দু উৎসব। আমরা আজকে জানব মার্গশীর্ষ অমাবস্যা কী, মার্গশীর্ষ অমাবস্যা পালনের সঠিক তারিখ ও সময় এবং এর গুরুত্ব। পঞ্জিকা অনুসারে মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি শুরু হবে শনিবার 30শে নভেম্বর 2024 সকাল 10টা 29 মিনিটে আর 1 ডিসেম্বর 2024 রবিবার সকাল 11টা 50 মিনিটে শেষ হবে। উদয় তিথি অনুসারে মার্গশীর্ষ অমাবস্যা পালন করা হবে 1 ডিসেম্বর 2024। মার্গশীর্ষ অমাবস্যার অপর নাম agrahayan amabashya. মার্গশীর্ষকে অগ্রহায়ণ অমাবস্যাও বলা হয়। এই দিনে পিতৃপূজা করা হয়, যা বাড়ির পূর্বপুরুষদের মুক্তি পেতে সাহায্য করে। বর্তমানে মার্গশীর্ষ মাস চলছে। এই দিনে লোকেরা পবিত্র নদীতে স্নান করে সূর্যদেবতা, ভগবান কৃষ্ণ এবং তাদের পূর্বপুরুষদের পূজা করেন। তর্পণ, পিণ্ডদান এবং পূর্বপুরুষদের জন্য দানের মতো আচার অনুষ্ঠানগুলি এই দিনে উদযাপন করেন, যা দুঃখ দূর করে এবং পূর্বপুরুষদের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। এই আশীর্বাদগুলি পিতৃদোষ কাটিয়ে উঠতে এবং পরিবারের সমৃদ্ধি আনতে সাহায্য করে বলে মনে করা হয়। মার্গশীর্ষ অমাবস্যার সঙ্গে মানুষের অনেক পৌরাণিক বিশ্বাস জড়িয়ে রয়েছে। মনে করা হয় এই দিনে বিশ্বব্রহ্মাণ্ডের স্রষ্টা ভগবান ব্রহ্মা জন্মগ্রহণ করেছিলেন। আবার ভগবান শিব এই অমাবস্যায় তাণ্ডব নৃত্য পরিবেশন করেছিলেন বলেও মনে করা হয়। এই দিনে বিশ্বব্রহ্মাণ্ডের রক্ষক ভগবান বিষ্ণু ভগবান বামনের রূপ ধারণ করেছিলেন বলেও মনে করা হয়। অসুর এবং দেবতারা অমরত্বের অমৃত পাওয়ার জন্য দুধের সাগর, ক্ষীর সাগর মন্থন করেছিলেন বলেও মনে করা হয়। আবার এটাও বলা হয় যে এই দিনে ভগবান কৃষ্ণ বৃন্দাবনে তার গোপিনীদের যে কোনো পবিত্র নদীতে ডুব দিতে বলেছিলেন। যদি তারা এটা করে তবে তারা ভগবান কৃষ্ণকে পাবেন। তাহলে বন্ধুরা, আজকের টপিকসটি এই পর্যন্তই। এই টপিকসটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।